প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সহ পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয়, মিডল ইস্টেরও কোনো দেশ নয়। এই দেশটি হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ এবং পুরো বিশ্বের মধ্যে শান্তিকামী দেশের মধ্যে দ্বিতীয় অবস্থানে অবস্থান করছে এবং এই দেশটি অনেক অনেক উন্নত, সুখী দেশ, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম নিউজিল্যান্ড। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে নিউজিল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। এবং আরেকটি খুশির সংবাদ হচ্ছে, আজ আমরা 12টি নিউজিল্যান্ডের অনলাইন সাবমিশন পেয়েছি, তাদের নাম ঘোষণা সহ আজকের এই ভিডিওর আয়োজন। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা নিউজিল্যান্ডের জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু সফলতা চলে এসেছে ইনশাআল্লাহ। এই নিউজিল্যান্ড দেশটি হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ। এই নিউজিল্যান্ডের বিষয়ে নতুন করে জানার বা বোঝানোর কিছু নেই। আপনারা যদি আরো আরো বেশি করে ভালো করে জানতে চান তাহলে গুগলে গিয়ে সার্চ দিয়ে আপনারা নিউজিল্যান্ডের বিষয়ে জেনে নিতে পারেন আরো স্পষ্ট করে ভালো করে। আপনারা যারা নিউজিল্যান্ডে যাবেন, যাওয়ার পরে কোন কোন সেক্টরে কাজের সুযোগ সুবিধা রয়েছে নিউজিল্যান্ডে, আমি প্রথমেই আলোচনা করব ডেইরি ফার্মে কাজের বিষয়ে। কারা যেতে পারবেন এই ডেয়ারি ফার্মে? যাদের কোনো অভিজ্ঞতা নেই এবং পড়াশোনা আছে অল্প, যারা ইংরেজিতে কথা ফ্লুয়েন্সি বলতে পারেন না কিন্তু টুকটাক বলার অভ্যাস রয়েছে, আপনাদের জন্য হচ্ছে কাজ ডেইরি ফার্মে জেনারেল ওয়ার্কার হিসেবে। তবে ডেইরি ফার্মে বিভিন্ন সেক্টর ভাগ রয়েছে, গরুর লালন পালন করা, গরুর ঘাস চাষ করা এবং গরুর দুগ্ধ আহরণ করা এবং এই দুগ্ধ থেকে বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য তৈরি করা, সব কিছু মিলে বিভিন্ন সেক্টরে প্রচুর পরিমাণে জেনারেল ওয়ার্কারের প্রয়োজন রয়েছে নিউজিল্যান্ডে ডেইরি ফার্মে। এছাড়া যারা দক্ষ, যারা কাজকর্ম জানেন, বিশেষ করে টেকনিশিয়ান, ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন
Mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator.
তাহলে আপনারা নিউজিল্যান্ডে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ পাবেন। এছাড়া যারা স্পেশাল ভাবে লরি চালাতে পারেন, হেভি ড্রাইভার হিসেবে বড় বড় ট্রাক চালাতে পারেন, আপনাদের জন্য রয়েছে নিউজিল্যান্ডে ড্রাইভার হিসেবে কাজের সুযোগ। এছাড়া আমাদের কাছে রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, শপিং মল এবং ওয়্যার হাউজে কাজের সুযোগ। এই সেক্টরগুলোতে যেতে হলে আপনাদেরকে অবশ্যই শিক্ষিত হইতে হবে, কমপক্ষে এসএসসি এইচএসসি পাস হতে হবে এবং ইংরেজিতেও অনর্গল কথা বলার অভ্যাস থাকতে হবে। আর যদি আপনি আরো স্মার্ট থাকেন, হ্যান্ডসাম থাকেন, তাহলে তো আর কোনো কথাই নেই। এছাড়া যদি আপনাদের এই সেক্টরগুলোতে কাজের অভিজ্ঞতা থাকে তাহলে ইনশাল্লাহ নিশ্চিত আপনি Visa পাবেন। তাহলে এই সেক্টরগুলোতে কাজগুলো কি, পদগুলো কি? ওয়্যার হাউসের সুপারভাইজার, ফোরম্যান, হেল্পার, শপিং মলে সেলসম্যান, স্টোর কিপার, ক্লিনার, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, আবাসিক হোটেলে হাউসকিপার, লন্ড্রি বয়, ক্লিনার এবং বেল বয় হিসেবে কাজের সুযোগ পাবেন। আমি যেই সেক্টরগুলোর কথা বলেছি এই প্রত্যেকটি সেক্টরে প্রতিদিন কাজ করতে হবে 8 ঘন্টা করে, সপ্তাহে দুদিন ছুটি পাবেন, কাজ করবেন 5 দিন, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। নিউজিল্যান্ডে বেতনের পরিমাণ, আপনারা নিউজিল্যান্ডে প্রতি ঘন্টা হিসেবে বেতন প্রাপ্ত হবেন নিউজিল্যান্ডের স্থানীয় মুদ্রায়। আমরা এই ঘন্টা হিসেব করে বাংলা টাকায় কনভার্ট করে হিসাব করে যা পেয়েছি, কমপক্ষে পাবেন আপনারা 2 লক্ষ টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে 3 লক্ষ টাকা পর্যন্ত, যারা নন স্কিল, যারা অদক্ষ হিসাবে কাজ করবেন ফার্স্ট স্টার্টিং স্যালারি। আর যারা দক্ষ কাজকর্ম পারেন তাদের জন্য রয়েছে 3 লক্ষ টাকারও আরো বেশি বেতন। যারা নিউজিল্যান্ডে যাবেন, ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি। দর্শক, আমরা নিউজিল্যান্ডের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? আমরা পূর্বের ভিডিওগুলোতে ঘোষণা দিয়েছিলাম নিউজিল্যান্ডের প্যাকেজ 1, প্যাকেজ 2। এখন প্যাকেজ 1 এবং 2 বলে কোনো কথা নেই, আমাদের এখন প্যাকেজ শুধু একটাই, তাও অগ্রিম সহ আমরা ফাইল জমা নিচ্ছি। আর আমরা আগে ঘোষণা করেছিলাম অগ্রিম ছাড়াও ফাইল জমা নিচ্ছি, এখন অগ্রিম ছাড়া ফাইল জমা নেওয়া হচ্ছে না। আমরা অগ্রিম ছাড়া যে কোটাটি দিয়েছিলাম, যে কোটা আমরা নিয়েছি, আমাদের এই কোটাটি অলরেডি ফিল আপ হয়ে গেছে। আমরা প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি আপনারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিতে পারেন বা আপনারা ফোনেও জেনে নিতে পারেন। দর্শক, আমি ভিডিওর শুরুতে বলেছি যে আজ আমরা 12টি নিউজিল্যান্ডের অনলাইন সাবমিশন স্লিপ হাতে পেয়েছি। আমি এক এক করে এই সৌভাগ্যবান ব্যক্তির নাম আমি ঘোষণা করছি। শুরুতে আমি ঘোষণা করছি যে সৌভাগ্যবান ব্যক্তি রয়েছেন এমডি মিনারুল মন্ডল, আপনাকে অনেক অনেক কংগ্রেচুলেশন ও শুভেচ্ছা। তার পরবর্তীতে আমি নাম ঘোষণা করছি এমডি শামীম হুসাইন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তার পরবর্তীতে নাম ঘোষণা করছি এমডি শাহ আলম। শাহ আলম ভাই, আপনাকে অনেক অনেক কংগ্রেচুলেশন ও শুভেচ্ছা। তার পরবর্তীতে আমি নাম ঘোষণা করছি মোহাম্মদ আব্দুল্লাহ, আপনাকে অনেক অনেক কংগ্রেচুলেশন ও শুভেচ্ছা। তার পরবর্তীতে নাম ঘোষণা করছি নুরুল আলম, আপনাকে অনেক অনেক কংগ্রেচুলেশন ও শুভেচ্ছা। তার পরবর্তীতে নাম ঘোষণা করছি শামীম ইসলাম। এই শামীম ইসলামের সাথে আমার ব্যক্তিগতভাবেও সম্পর্ক রয়েছে, উনি আমার কাছে ফাইল জমা দিয়েছেন আমার এক পরিচিত চ্যানেলের মাধ্যমে। তার পরবর্তীতে আমি নাম ঘোষণা করছি আব্দুর রাজ্জাক, আপনি নিউজিল্যান্ডের অনলাইন সাবমিশন স্লিপ পেয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তার পরবর্তীতে নাম ঘোষণা করছি এলিয়াস কবির, এই ভাইয়ের সাথেও আমার খুবই পরিচয় রয়েছে। তার পরবর্তীতে নাম ঘোষণা করছি লিটন মিয়া, আপনাকে অনেক অনেক কংগ্রেচুলেশন ও শুভেচ্ছা জানাচ্ছি। তার পরবর্তীতে নাম ঘোষণা করছি এমডি আলাউদ্দিন আহমেদ, আপনাকে অনেক অনেক কংগ্রেচুলেশন ও শুভেচ্ছা। এই আলাউদ্দিন আহমেদ ভাইয়ের সাথে আমার এবং সিও স্যারের ভালো পরিচয় রয়েছে, উনি আমাদের সাথে বেশ কিছুদিন যাবৎ যোগাযোগ রাখছেন। প্রথমে অন্য একটি দেশের জন্য উনি জমা দিয়েছিলেন, তার পরবর্তীতে ফাইল কনভার্ট করে উনি নিউজিল্যান্ডের জন্য জমা দিয়েছেন খুব দ্রুত যাওয়ার জন্য। তার পরবর্তীতে নাম ঘোষণা করছি এমডি বেলাল হুসেন। তার পরবর্তীতে এবং শেষ আমার হাতে যে অনলাইন স্লিপটি রয়েছে, সাবমিশন স্লিপ, এমডি লিটন মন্ডল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি শুভেচ্ছা জানাচ্ছি যারা এই অনলাইন সাবমিশন স্লিপ পেয়েছেন, ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের 12 জনকে জানাচ্ছি কংগ্রেচুলেশন ও শুভেচ্ছা। দর্শক, নিউজিল্যান্ডের কাজ খুব দ্রুত হচ্ছে। 30 কার্য দিবসের মধ্যে আপনি পাবেন ওয়ার্ক পারমিট, 45 কার্য দিবসের মধ্যে পাবেন আপনি Visa, এবং ইনশাআল্লাহ 60 কার্য দিবসের মধ্যে আপনি নিউজিল্যান্ড গিয়ে কাজে যোগদান করার সুযোগ পাবেন। দর্শক, আপনারা একটি কথা সবসময় স্মরণ রাখবেন, নিউজিল্যান্ড হচ্ছে খুবই উন্নত একটি দেশ, ভালো দেশ। সবসময় ভালো দেশের ভিসার জোয়ার কিন্তু থাকে না, হুট করে আসে আবার হুট করে নিভে যায়। অতএব কালক্ষেপণ না করে, চিন্তা ভাবনা না করে, যেহেতু নিউজিল্যান্ডের Visa হচ্ছে, আপনারা খুব দ্রুত ফাইল জমা দিয়ে আপনারা নিউজিল্যান্ড গমন করে নিজেকে একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে গৌরবান্বিত করুন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world Mizan tower, পঞ্চম তলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 07774160004। এই দুটো নাম্বার WhatsApp করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বারও WhatsApp করা রয়েছে। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, নিউজিল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং যারা নিউজিল্যান্ডের অনলাইন সাবমিশন স্লিপ পেয়েছেন তাদের নাম ঘোষণা সহ ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।